হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? মাত্র ১'০০০ টাকা দিয়ে চট্টগ্রাম থেকে সন্দ্বীপ ট্যুরে একদিনে ঘুরে আসতে পারবেন। তো কীভাবে যাবেন সেটা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখা দিব। প্রথমে এখান থেকে ৭ নম্বর বা ৮ নম্বর বাসে জনপ্রতি কুমিরা ফেরিঘাটে আপনাদের নেবে যে ৩০ টাকা। এই জায়গাটির নাম হলো কুমিরা মগদারা গুপ্তচড়া ফেরিঘাট। আপনার এখান থেকে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনার নিচে চলে যাবেন। নিচে গেলে দেখবেন যে আপনাদের ব্যাটারি চালিত কিছু অটোরিক্সা থাকবে। জনপ্রতি আপনাদের ভাড়া নিবে যে ১৫ টাকা করে। আমরা ফেরিঘাটে চলে আসলাম। এখন আমরা এখান থেকে টিকিট নিব। তো আপনারা যদি স্পিড বোটের টিকিট নেন তাহলে জনপ্রতি নিবে ২৫০ টাকা, আর যদি জাহাজের টিকিট নেন তাহলে জনপ্রতি নিবে ১২০ টাকা করে। ১০০ টাকা লেখা থাকে, ওই বোটের ভাড়া সহ নিয়ে নিবে একসাথে ১২০ টাকা। সামনে আমাদের বোট আছে, বোটে করে আমরা জাহাজে যাব। সামনে আমাদের জন্য বোট দাঁড়িয়ে আছে, এই বোটের মাধ্যমে আমরা জাহাজে উঠব। জাহাজে ভাড়া নেয় ১০০ টাকা, এই বোটটির ভাড়া নেয় ২০ টাকা, মোট ১২০ টাকা। আর সামনে যেটা দেখা যাচ্ছে ওইটা হলো আমাদের জাহাজ। আমরা এই জাহাজে করে সন্দ্বীপে যাব। আমরা জাহাজের সামনে চলে আসলাম, এখন জাহাজে উঠব। আর জাহাজে যেতে সন্দ্বীপের সময় লাগবে ১ ঘন্টা থেকে ১ ঘন্টা ১০ মিনিট। আর আপনার যদি স্পিড বোটে যান তাহলে স্পিড বোটের সময় নেয় যে ২০ থেকে ২২ মিনিট। কুমিরা ফেরিঘাট থেকে গুপ্তচড়া ফেরিঘাটের নদীপথটা হলো ১৭ কিলোমিটার। আমি এখন আপনাদেরকে সমস্ত জাহাজটা ঘুরে দেখাবো। এটা হলো বসার জন্য সিট, তো এখানে চাইলে আপনি বসতে পারবেন। আবার আপনার যদি মন চায় আপনি ছাদে উঠে যেতে পারবেন। এবং এখানে অনেক জায়গা আছে বসার জন্য, সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি সেখানে যেয়ে বসে থাকতে পারবেন, ছবি তুলতে পারবেন, সময় কাটাতে পারবেন। এগুলো করতে করতে দেখবেন যে ১ ঘন্টা বা ১ ঘন্টা ১০ মিনিটের মধ্যে গুপ্তচড়া ফেরিঘাটে পৌঁছে গেছেন আপনারা। আমি এখন জাহাজের ছাদে উঠতেছি, ছাদের দৃশ্যটা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাহাজের ছাদ থেকে নদীর ভিউটা কিন্তু অসাধারণ, মানে এক কথা হলো মনোমুগ্ধকর। তো আমি আপনাদের এখন জাহাজের সামনের দিকে যেয়ে আমি আপনাদেরকে সামনের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। জাহাজের সামনে থেকে নদীটা দেখতে আসলে খুবই অসাধারণ একটি দৃশ্য। এইটা হলো জাহাজের সামনের সাইড, এখানে নোঙর আছে। সামনে যে জাহাজটা দেখতে পাচ্ছেন এটা হলো কুমিরা ঘাট। আর যে স্পিডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সন্দ্বীপে যাচ্ছে। আমি সন্দ্বীপে যাচ্ছি আমাদের একজন ইঞ্জিনিয়ারিং ভাইয়ের সাথে, উনি মাসে একবার যায়, আমি ওনার সাথেই যাচ্ছি। এটা হলো জাহাজের পিছের সাইডটা। পিছের সাইডটা দেখতে কিন্তু অসাধারণ।
আর জাহাজের ভিতর ছোট একটা চায়ের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু নাস্তা করে নিতে পারবেন। যাত্রীদের জন্য ছোট পরিসরে একটি চায়ের দোকান। এগুলো হলো কেবিন, এখানে জাহাজে স্টাফরা থাকে। এটা হলো ওদের কিচেন রুম, এখানে ওরা রান্না করে এবং এখানে ওরা খাবার খায়। জাহাজের ছাদে অনেক বাতাস, খুবই ঠান্ডা বাতাস, বাতাসগুলো খুবই অসাধারণ লাগছে আমার। এটা হলো জাহাজ মাস্টার রুম, ওরা এখান থেকে দেখে এবং এখান থেকে দেখে ওরা জাহাজটাকে নিয়ন্ত্রণ করে। এই রিংটা দিয়ে পানিতে ভেসে থাকা যায়, অনেক সুন্দর একটি দৃশ্য। আমরা এখন সন্দ্বীপের কাছাকাছি চলে আসলাম, এখন জাহাজ এখানেই থেমে যাবে। এখন যে বোটটা আসতেছে এই বোটে করে আমরা সন্দ্বীপ গুপ্তছড়া ঘাটে যাব। সেখান থেকে আপনারা যে কোনো জায়গায় গাড়ি নিয়ে আপনারা বেড়াতে পারবেন। এই বোটটা ওদিকে গুপ্তছড়া ফেরিঘাটে দিয়ে এসে আবার আসবে, দ্বিতীয়বার আসলে তখন আমরা যাব। তো এই বোটটা আবার চলে আসলো, এই বোটে করে আমরা এখন যাব। তো আমরা উঠে পড়লাম এই বোটটাতে। এখন এই বোটটা করে আমরা গুপ্তছড়া ফেরিঘাটে যাব। তো আমরা রওনা হলাম এই বোটটা করে। এই বোটটা করে এখন আমরা সবাই যাচ্ছি। এইটা হলো আমাদের জাহাজটা। আমরা এখন গুপ্তছড়া ফেরিঘাটে চলে আসলাম। তো এখন আমরা নামবো। এখান থেকে নেমে আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন, আবার চাইলে আপনারা এখানে ভ্যান গাড়ি আছে, ভ্যান গাড়ি করেও যেতে পারবেন। তো আমরা যখন দুজন আছি তো আমরা হেঁটেই যাব। হেঁটে কথা বলতে বলতে আমরা টিকিট কাউন্টারের সামনে চলে যাব। যে ভ্যান গাড়ি দেখছেন, এই ভ্যান গাড়ি করে গেলে জনপ্রতি 20 টাকা করে নেয়। সন্দ্বীপে এসে একটা ভাইয়ের ভালোবাসা পেলাম। এইটা হলো গুপ্তছড়া টিকিট কাউন্টার। আপনি এখান থেকে সিএনজি, ব্যাটারি চালিত অটোরিক্সা, বাইক পাবেন। আপনি যে কোনো গাড়িতে করে আপনি সন্দ্বীপে যে কোনো প্রান্তে ঘুরতে যেতে পারবেন। I love Sandwip. তো আমি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন।